উত্তরবঙ্গের একটি সুন্দর অরণ্যভূমি Buxa Forest. বক্সা ফরেস্টের একেবারে উত্তর প্রান্তে অনেকগুলি গ্রাম রয়েছে, তার মধ্যে একটি সুন্দর গ্রাম সান্তালবাড়ি। আলিপুরদুয়ার বাসস্ট্যান্ড থেকে জয়ন্তী যাওয়ার বাস রয়েছে দিনে দুটো, একটা সকাল 7টা, আরেকটি দুপুর 2টোয়। জয়ন্তীর বাস সরাসরি সান্তালবাড়ি যায় না, বক্সা রোড পর্যন্ত গিয়ে ওখান থেকে আবার গাড়ি পরিবর্তন করে যেতে হয় সান্তালবাড়ি। সকালের বাসটি কুচবিহার থেকে আলিপুরদুয়ার হয়ে জয়ন্তীর দিকে যায়। আমাদের মূল লক্ষ্য সান্তালবাড়ি থেকে বক্সা ফোর্ট ট্রেক করা। 24শে ডিসেম্বর 2024 সকাল 6:40। ক্লক টাওয়ারের কাছ দিয়েই বাসটি ঘুরে যায়। আমরা ওখানেই অপেক্ষা করছি জয়ন্তীর বাসের জন্য। এই হলো ক্লক টাওয়ার মোড়। আলিপুরদুয়ার থেকে জয়ন্তীর দূরত্ব 30 কিলোমিটার, আবার সন্তালবাড়ির দূরত্ব 30 কিলোমিটার। জয়ন্তীর এই বাসে যাব বক্সা রোড পর্যন্ত। বক্সা রোড থেকে সান্তালবাড়ির দূরত্ব 5 কিলোমিটার। এই বাসেই সরাসরি চলে যাওয়া যায় জয়ন্তী। সারাদিন ঘুরে আবার বিকেল 4টের বাসে ফিরে আসা যায় আলিপুরদুয়ার। 5 মিনিটের চা পানের বিরতি দিয়ে শুরু হলো আমাদের বাস যাত্রা।
বাসে চড়িয়ে আমরা বল। হ্যাঁ বলো, কি
না।
কোথায় যাচ্ছ তোমরা বলো?
বক্সা জয়ন্তী, বক্সা জয়ন্তিয়া, জয়ন্তী জয়ন্তী।
আরে কোথায় যাচ্ছ বলো? জয়ন্তী আবার কি? জয়ন্তী কোথায় যাবে সে জয়ন্তী?
মাস্টার মশাইগিরি করলে পরে হবে না।
আমাদেরকে নামিয়ে দিল।
আমরা নেমে পড়লাম বক্সা রোডে।
ওদের হিসাবে অ্যাকচুয়ালি বেশি হবে।
আপনাদেরকে বলে দিচ্ছি।
হ্যাঁ, ইনি আপনার নাম বলুন আগে।
বলুন। আমার নাম হলো প্রেম লামা।
হ্যাঁ,
আমি এখানে এই বক্সা রোডের ইসে বাসিন্দা। আমি হলো এখান থেকে আমি মারুতি ভ্যান চালাই। এখান থেকে আপনাদেরকে নিয়ে যাবো জিরো পয়েন্ট, আগে নিয়ে যাবো সান্তালাবাড়ি, সান্তালাবাড়ি নিয়ে গিয়ে আপনাদেরকে ওখানে টিকিট করাবো, সে গাইড করে নিয়ে যাবো।
হ্যাঁ,
গাইড নিবে আপনাদেরকে তিনটা পয়েন্ট আছে। আগে পাবেন ভিউ পয়েন্ট, তারপরে পাবেন বক্সা ফোর্ট, তারপরে পাবেন লেপচাখা। আপনার এসে ভিউ পয়েন্টের হলো আপনাদের 200 টাকা, বক্সা ফোর্ট গেলে পরে হলো আপনাদের 400 টাকা, আর লেপচাখা গেলে পরে আপনাদেরকে 500 টাকা নিবে।
গাইড চার্জ এগুলো।
হ্যাঁ, গাইড চার্জ এটা।
হ্যাঁ
আমাদের গাড়ি চার্জও বলি দিই।
হ্যাঁ,
আমাদের গাড়ি চার্জ হলো এখান থেকে আপনারা গেলে পরে 500 টাকায় নিয়ে আমরা ওখানে সান্তালবাড়ি থেকেও 2.5 কিলোমিটার আছে, ওইখান থেকে গেলেও আপনাদেরকে 500 টাকাই নিবে। আর আপ ডাউন করলে পরে একটু বেশি দিতে হবে আপনাদেরকে।
এই যে জায়গাটার নাম কি, আমরা যেখানে বাস নামিয়ে দিল আমাদের?
এটা হলো আপনাদের বক্সা রোড, হলো Buxa road SSB camp, SSB camp.
Buxa road. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন এবার যেতে যেতে গল্প করবো, কথা বলবেন আপনি। হ্যাঁ, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এই বক্সা রোডের এখানে আমাদেরকে নামিয়ে দিল, এখান থেকেই আমরা যাব।
হ্যাঁ, না না না, একবারে ধরুন, একবারে 500 টাকা ধরুন না, লেপচাখা অবধি গেলে পরে 500 টাকাই নিবে। লেপচাখা অবধি 350 টাকা লেখা আছে, কিন্তু 350 টাকা নিবে না গাইড, 200 টাকাই নিচ্ছে। আর বক্সা ফোর্ট গেলে পরে 400 টাকা লেখা আছে, ওইটাও ওরা কি করে হিসাব করে 350 আর 400 750 হয়ে যাবে, ওইভাবে নিবে না। শুধু আপনারা লাস্ট পয়েন্ট পর্যন্ত গেলে পরে আপনাদেরকে 500 টাকাই নিবে।
আর বক্সার ফোর্টটা যদি।
বক্সা ফরেস্টের আনাচে কানাচে রয়েছে এই রকম অসংখ্য হোমস্টে।
অনেক আছে হোমস্টে, আছে হোমস্টে, এইদিকে সব হোমস্টে, লাল ঘরটা সব।
এগুলো
এটা লাল লাল বড়
সান্তালবাড়ি, এখানেই আগে লাস্ট স্টপেজ ছিল এক সময়, এরপরে আর কোথাও যেতে দিত না।
আর আগে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক স্যার, হ্যাঁ দিত না স্যার।
यस्तै बुढो मान्छे तर उत्रिनु पाएन गाडीबाट। आज आएको हो कि भने
ঘুমের ভরে বসতে
होइन।
সপ্তাহে একদিন মঙ্গলবার বসে হাট। আজ মঙ্গলবার, চলুন একটু হাট ঘুরে দেখি। হাটে আসলাম আর কিছু না কিনেই চলে যাব। হাট থেকে আমরা কমলা কিনলাম এক প্যাকেট। 10টা কমলার দাম ছিল 100 টাকা। পাহাড়ের পাদদেশে এই সুন্দর গ্রাম সান্তালবাড়ি। আর সান্তালবাড়ির হাটটি দেখতে দেখতে হঠাৎ পরিচয় হলো একজনের সঙ্গে। ওনার কাছ থেকেই শুনে নিলাম সান্তালবাড়ির বর্তমান পরিস্থিতি কি, বিশেষ করে সাধারণ মানুষের।
ওরা কোথেকে পাবে?
আমরা এসেছি ওই কলকাতার কাছেই আর কি, ব্যারাকপুর দমদম, তার মাঝখানে সোদপুর।
আপনাদের এটা তো একটা অর্গানাইজেশন।
হ্যাঁ, আমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বারও আছে।
হ্যাঁ,
তো আমরা এখানে একা না, আমরা বেশ 4-5 জন আছি এখানে।
আচ্ছা,
এখানে মূলত সপ্তাহে একদিনই আমরা আসি, মঙ্গলবার। কারণ এখানকার যারা বাসিন্দা, মোটামুটি 12টা গ্রাম আছে, সেই সমস্ত গ্রামের লোকজন সচরাচর সবসময় নিচে যেতে পারে না ওরা, যার জন্য প্রথম চিকিৎসাটা আমরাই দিই,
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসাটা আর কি।
প্রাথমিক চিকিৎসাটা। হ্যাঁ, আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আপনার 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 নাম কি দাদা?
যেগুলো না হয় সেগুলো আমরা। আমার নাম রতন সরকার।
রতন সরকার। আচ্ছা, হ্যাঁ, আলিপুরদুয়ার থেকে আসেন আপনি?
হ্যাঁ, আলিপুরদুয়ার থেকে, আলিপুরদুয়ার জাংশন।
আচ্ছা, আপনি নিজেও ডাক্তার তাই তো একজন?
হ্যাঁ, আমরা প্র্যাকটিস করি
আচ্ছা আচ্ছা, মানে আরও কয়েক,
এখানে। দীর্ঘ দীর্ঘ মোটামুটি আমার হয়ে গেছে 2002 থেকে 2024, 22 বছর হয়ে গেল।
হ্যাঁ, এখানে এখানে আসেন নিয়মিত?
হ্যাঁ, এখানে আসি, হ্যাঁ, নিয়মিত।
বাহ বাহ, ভালো ভালো, এটা দারুণ উদ্যোগ আপনাদের, এটা অনেক ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে।
সান্তালবাড়ির আশেপাশে ঘুরে দেখতে দেখতে হঠাৎ মনে প্রশ্ন জাগল, তাই আবার ঘুরে গেলাম ওনার কাছে।
একটা ভুটিয়াকে নিয়ে এসে ভালো।
ওপরে ওপরে যারা অসুস্থ থাকে ওনারা কিভাবে এখানে আসেন কি করে? তো অনেকটা উঁচুতে তো।
একটা সময় তো মনে করুন ওই আপনাদের ওদের নিজেদেরই বানানো স্ট্রেচার, ওরা ওই চটের যে বস্তা, চটের বস্তা দিয়ে বাঁশ দিয়ে ওরা নিজের স্ট্রেচার বানায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
স্ট্রেচার বানিয়ে উপর থেকে নিচে নামায়, মানে সমতলে নামায় আর কি।
আচ্ছা আচ্ছা,
যারা উপরে 12টা গ্রাম আছে, ওই আপনার আত্মা, লালিগাঁও, সদরবাজার, চুনাভাটি, তাসিগাঁও, ঠিক আছে, এরকম অনেকগুলো গ্রাম আছে।
হ্যাঁ,
ওই সমস্ত লোকজনকে সমতলের নিচে নামাতে হয়, ওরা নিজেরাই ট্রেকিং করে নামায়। সমতল মানে এই সন্তলাবাড়ি থেকে তারপরে ওখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, সান্তালবাড়ি অবধি এরা নিজেরা নামিয়ে নেয়, তারপরে গাড়ি, তার আগে তো গাড়ি।
নিজেরা নিয়ে, হ্যাঁ, নিজেরাই নামিয়ে নিয়ে আসে, কারণ উপরে তো গাড়ি ব্যবস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার উপরে উপরে চিকিৎসারও ব্যবস্থা নেই।
গর্ভবতী মেয়ে ছেলে বা অসুস্থ কোনো বৃদ্ধ মেয়ে ছেলে বা বয়স্ক লোক, তাদেরকে ওরা ওই নিচে নামায় সন্তলাবাড়ি পর্যন্ত।
হ্যাঁ,
তারপর ওখান থেকে ওই আমাদের আলিপুরদুয়ার সদর হাসপাতাল বা আপনার লতাবাড়ি বা আপনার ওই কালচিনি, এই সমস্ত হাসপাতালে ওরা নিয়ে যায়।
আচ্ছা, এখনো পর্যন্ত এর অবস্থা।
এখনও পর্যন্ত তাই চলছে আর কি। কারণ সেই মানে পরিবহন আছে, ওরা যেমন প্রতিদিনই মোটামুটি আপনার বিশিষ্ট কর্মসূত্রে হোক বা আপনার বাজারঘাট বা ওই ওষুধ বা ডাক্তার দেখানো, তার জন্য বেশিরভাগ আমাদের আলিপুরদুয়ার থেকেই ব্যবহার করে।
আচ্ছা
কিন্তু এখনও অনেক লোক আছে যাদের নাকি আর্থিক অবস্থা খুব একটা ভালো নেই, তাদের ভরসা কিন্তু ওই স্ট্রেচার বা হচ্ছে আপনার ওই হয়তো অটোতে অসুস্থ গাড়ি করে হয়তো ঝুলে বাদর ঝোলা যেটাকে বলা হয়, ওইভাবে যেতে হয় ওদেরকে এখনও।
বিশেষত কথা আছে, অ্যাম্বুলেন্স সিস্টেম একটা ছিল, সেই সিস্টেমটা ব্রেকডাউন হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা
এটাই এখানে বিশেষ একটা দরকার।
স্বাস্থ্য পরিষেবা ওরা খুব কষ্টে চলে, এখানকার গ্রামের বাসিন্দারা খুব কষ্টেই আসে। অন্য অন্য জায়গায় যেরকমভাবে আপনার ডেভেলপমেন্ট হয়েছে, এই জায়গাটা হয়নি বললে ভুল হবে, হয়েছে, তবে পুরোপুরি না আর কি,
আচ্ছা,
আরো দরকার।
আরও দরকার ছিল।
আরও প্রয়োজন, হ্যাঁ অবশ্যই, এটা তো একটা মানে খুব চিকিৎসা তো।
স্বাস্থ্য পরিষেবা বলুন, খাদ্য পানীয় ব্যবস্থা। এই বর্ষার দিনে যেমন আপনাদের ওদের পানীয় জল বলতে ওদের ওই ঝর্ণার জল খেতে হয় এখনও অবধি। এখনও কিন্তু অনেক গ্রামে এখানে দেখবেন অনেক পাইপ টাইপ আছে, ওরা কিন্তু ওই ঝর্ণা জলটাই ব্যবহার করে। ওদের প্রপারলি কোনো পানীয় ট্যাঙ্কি বা পানীয় জলের ব্যবস্থা নেই, কিন্তু ওরা ওই ঝর্ণা জল খেয়েই এখন অবধি আছে আর কি।
হুম।
হুম হুম।
এইভাবে চলছে আর কি।
আচ্ছা,
আমরা আছি এদের সঙ্গে সপ্তাহে একদিন দেখা সাক্ষাৎ হয়
আপনারা তো আলিপুরদুয়ার বাড়ি, মানে সপ্তাহে 3 দিন করে আসেন এখানে?
আলিপুরদুয়ার থেকে। হ্যাঁ, না 3 দিন না, সপ্তাহে একদিন, মঙ্গলবার খালি।
সপ্তাহে মঙ্গলবার
তাহলে মঙ্গলবার হাটবারেই
হ্যাঁ, এভরি টিউসডে।
করে আসেন।
আসে।
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবার আমরা আসি।
আচ্ছা আচ্ছা
এই বাজারটা লাগে হচ্ছে আপনার ওই সকাল 8:30, 9টা, 12:30 একটার মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
2-3 ঘন্টা, 2-3 ঘন্টার বাজার, বেশিক্ষণ না।
ও আচ্ছা। তারপর পেশেন্ট
আচ্ছা।
তার মধ্যে পেশের মধ্যে কি এখন কাজের ব্যবস্থা, কর্মসংস্থানটা নেই বলে
কিরকম আসে?
হুম।
উপরকার বা নিচের বেশিরভাগ ছেলেপেলেই এখন বাইরে কাজ করতে যাচ্ছে। ব্যাঙ্গালোর, ওই আপনার থিম্পু, ভুটান, ঠিক আছে, এই সমস্ত জায়গা, কেরল, এই সমস্ত জায়গায় যাচ্ছে ওরা কাজকর্ম করতে।
আচ্ছা। আচ্ছা।
এখানে কর্মসংস্থানের ব্যবস্থাটা নেই। আগে যেমন এখানে সন্তলাবাড়িতে একটা ব্যাপার ছিল, যেটা হচ্ছে আপনার সন্তলাবাড়ি নামটা হচ্ছে সন্তলা, সন্তলা অর্থাৎ কমলা লেবু,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সান্তারা সান্তারা
সেই কমলা লেবুটাই নেই এখন।
হ্যাঁ।
লেবু।
থাকলেও পরেও ওই পরিচর্যার অভাবে সব ঝরে পড়ে যায়। কমলা লেবু বলুন, আদা বলুন, কুয়াশ বলুন, হ্যাঁ এখনও আছে, কিন্তু আগের মতন নেই, আগের তুলনায় অনেক কম এখন।
হ্যাঁ, বাগানটা তো। হুম।
যার জন্য কর্মসংস্থানের ব্যবস্থাটা ঠিক হয়ে উঠতে পারে না ওদের, যার জন্য ওরা সব এখন বেশিরভাগ ছেলেপেলেই এখন বাইরে সব যাচ্ছে কাজ করে, না আগের মতন নেই।
লেবু বাগিচা সেইভাবে নেই এখন।
আচ্ছা
লোকাল লেবুটা তো এখানকার ভালো।
হ্যাঁ, কমলালেবু তো সন্তালাবাড়ির কমলালেবু বিখ্যাত, ঠিক আছে।
আচ্ছা।
এখান থেকে আগে বেশ ভালো জায়গায় কলকাতা বলুন, ওই আপনার বাংলাদেশ বলুন, বিভিন্ন জায়গায় আমাদের এখানকার কমলালেবু যেত আগে।
হুম।
এখন সেই সমস্ত ব্যাপারগুলো নেই, পরিচর্যা হয় না, ঠিক মতন সার পায় না, সার পেলেও পরে আপনার সারের দাম বেশি,
আচ্ছা।
হ্যাঁ, চালাতে পারছে না, চাষিরা চালাতে পারছে না।
অনেক কিছু ব্যাপার আছে। হ্যাঁ, যারা বয়স্ক লোকজন তাদের এখন বয়স হয়ে গেছে, তারা এখন আর মানে ইয়ং জেনারেশন যারা, তারা কৃষিকাজটা খুব একটা করতে চায় না, কারণ প্রফিটটা নেই।
বাইরে কাজে চলে গেছে। হুম।
ওরা সব বাইরে বাইরে বেরিয়ে যায় আর কি কাজকর্ম করতে।
আচ্ছা।
বিশুদ্ধ পানীয় জলের একটু অভাব আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলটা তো।
বিশুদ্ধ পানীয় জলের যদি একটা সিস্টেম থাকতো তাহলে খুবই ভালো হতো।
সেটা তো বললো, হ্যাঁ। আচ্ছা
হুম।
আচ্ছা।
কারণ এখানে ঝর্ণার জলই ব্যবহার করে থাকে।
হ্যাঁ, গরমকালে তো ঝর্ণার জল খুবই ক্রাইসিস হয়ে যায়, মানে জল তো থাকে না সেইভাবে,
ঝর্ণার জল ব্যবহার করতে গিয়ে আমরা নদী নালাতে গিয়ে অবস্থা দেখছি, ওই জল পানীয় হিসেবে
না, জল থাকে বর্ষার দিনে হচ্ছে কি গাছের পাতা পোতা জায়গা
হ্যাঁ।
ব্যবহার করাটা ঠিক নয়।
একটাই, কিন্তু একখান থেকে আপনার
আটকে থাকে।
এই কারণেই আমার মতে একটা যদি বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা এখানে করা যেত তাহলে খুবই ভালো।
জলটা ডিস্ট্রিবিউট হয়। ওটা আপনার গাই বাছুর বনের পশুও খাচ্ছে, আবার মানুষও খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।